হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি মুলিরামটোলা দক্ষিণ প্রান্তে, যেখানে বটবৃক্ষটা তলিয়ে গিয়েছিল। আর দেখো, একই জায়গাতে এখনও কিন্তু বটবৃক্ষটা পড়ে রয়েছে। হয়তো সামনের ক্যামেরাতে ঠিকঠাক দেখতে পাচ্ছ না, আমি তোমাদের পিছনের ক্যামেরাটা করে দেখাচ্ছি। তো সামনে যে বটবৃক্ষটা দেখতে পাচ্ছ, এই বটবৃক্ষটা কয়েকদিন হয়ে গেল গঙ্গায় তলিয়ে যাওয়া। আর এই গাছটা সেম জায়গাতে কিন্তু এখনও পড়ে রয়েছে। আর বটবৃক্ষটা বিশাল বড় গাছ ছিল, আমার হয়তো আগের ভিডিওগুলোতে দেখেছো কত বড় গাছটা ছিল। আর এত বড় গাছ দেখো নদীতে পড়েছে, আর মাত্র অর্ধেকের থেকেও কম ওপরে জেগে রয়েছে, আর খুব কম হয়তো দেখতে পাচ্ছ। ভাবো নদীর কত গভীরতা আছে, কত ভিতরে রয়েছে, কারণ এত বিরাট বড় গাছটা কিন্তু পড়েছে, সব কিছু তলিয়ে গেছে, খালি ওপরে কিছুটা অংশ জেগে রয়েছে। আর বটবৃক্ষর চারিদিকে জলমগ্ন। তো বন্ধুরা, গত 2-3 দিন থেকে জলটা কমছে, আর কমার কারণে দেখো এই সব জায়গা দেখতে পাচ্ছ, এই সব জায়গাতে কিন্তু জল হয়ে গেছিলো। এইসব জায়গাতে কিন্তু এখন জল কমেছে, আর কমার পরে দেখো বালি পড়ে গেছে, নদীর বালি পড়ে গেছে। আর এই দিকে দেখাচ্ছি আমি গ্রামের অবস্থাটা কত খারাপ। দেখো এখানে কিন্তু বাড়ি ছিল, এখানে বাড়ি ছিল, ঘর ছিল, এই জায়গাটা তো ঘর ছিল। আর এটা মন্দির আছে, এটা মায়ের মন্দির ছিল, তো মাকে বিসর্জন করা হয়েছে কালকে, এখন ফাঁকা আছে মন্দিরটা। আর তোমাদের একটু আমি আরও এইদিকে দেখাচ্ছি, দেখো কীরকম অবস্থা মানুষজনের, দেখো কত খারাপ অবস্থা দেখো। আর নদীর কারণে সব বাড়িঘর ভেঙে নিয়ে যায়, তিরপাল খাটিয়ে আছে। আর এখনও অনেক কারো বাড়ি ভাঙতে আছে, আর অনেকেও বাড়ি ভাঙছে। সামনে দেখো ওই ইটগুলো গোছাচ্ছে, ওইদিকেও বাড়ি ভাঙছে। আর চারিদিকে বন্যাতে মানে প্লাবিত হয়ে গিয়েছিলো, যার জন্য কিছুদিন থেকে মানুষ বাড়িঘর ভাঙছিল না, কারণ ভাঙলে আবার নিয়ে যাওয়া যাবে না, এত জল হয়েছিল, এত বন্যা হয়েছিল। আর এই সব মানুষ কিন্তু এখনও মানে বাড়িঘর সরাবার চেষ্টা করছে, কারণ নদী দেখতে পাচ্ছ, এই পরিষ্কার জল, এই গাছগুলো দেখতে পাচ্ছ, ওই সাইডটাতে গঙ্গা নদী, পরিষ্কার জলটাতেই। আর দেখো অবস্থা খুবই খারাপ গ্রামবাসীদের আমাদের। আর এই জায়গাটা দেখো, এখানে কিন্তু কারো বাড়ির উনুন ছিল, দেখো এখানে উনুন ছিল, রান্না করা হতো। আমাদের বেশ গ্রামের মানুষজনের উনুনেই রান্না বেশিরভাগ হয়। দেখো উনুনটা ভেঙে গেছে বর্ষাতে, কারণ এখানে আর কেউ বাস করে না। ভাবছো সব কিছু মানে তলিয়ে যাচ্ছে নদীর। ওখানেও দেখো, ওখানেও মানুষের উনুন ছিল, আছে, ওখানেও ছিল, ওখানেও আর কেউ থাকে না, ওটাও ভেঙে গেছে এই বর্ষাতে, কারণ এখানে আর মানুষ বাস করে না, কারণ নদী খুব কাছে, খুব কাছেই নদী, তার জন্য মানুষ এখান থেকে মানে সরে গেছে, অন্য জায়গায় চলে গেছে।
হ্যাঁ, আর বটবৃক্ষটা সেম একই জায়গাতে এখনও পড়ে রয়েছে। আর এইদিকে একটু লক্ষ্য করো, দেখো সামনে বাঁশের ঝাড় দেখতে পাচ্ছ, এই গাছগুলোর আগে ওই বাঁশের ঝাড়ের কাছেও কিন্তু কালকে ভাঙন হয়েছে। ভাবছো এত ভরা জলেও কিন্তু ভাঙন হচ্ছে। তো টুকটাক যেখানে সেখানে ভাঙন হয়েছে। তো জল কমলে আমি তোমাদের অবশ্যই দেখাবো নদীর ভিউটা, নদীর মানে কেমন আছে, নদীর এখন বর্তমান অবস্থা কেমন আছে। জল কমলে অবশ্যই আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আর এখনও কিন্তু যেখানে সেখানে হালকা পরিমাণ ভাঙন হয়েই যাচ্ছে। আর গত 2-3 থেকে জলটা বেশ পরিমাণ কমছে। দেখো গ্রামবাসীদের বাড়ি ওটা, আর এখানে আমি দাঁড়িয়ে আছি নদীর কিনারাতে। দেখো এটা হচ্ছে নদীর কিনারা, একদম গাছটা একটু ওইদিকে আছে, এইদিকে নদীর কিনারাটা একটু ভিতরে চলে এসেছে। আর এটা হচ্ছে বটবৃক্ষ, আর বটবৃক্ষর একটু সামনের দিকে ওখানে ছিল মা কালী মন্দিরটা, সেটা কয়েকদিন হয়ে গেল তোলানো, হ্যাঁ, সব কিছু তলিয়ে গেছে। কিন্তু বটবৃক্ষটা একই জায়গাতে আছে, কারণ অনেক বড় গাছ ছিল, বিশাল বড় গাছ, এত বড় গাছ মানে পড়েছে, তা সত্ত্বেও কিন্তু বেশি উপরে দেখা যাচ্ছে না, অল্প পরিমাণ দেখা যাচ্ছে। ভাবো কত জল আছে, অনেক পরিমাণ জল রয়েছে এখানে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ রৌদ্র করেছে, সূর্যটা দেখো, তাপটা বেশ পরিমাণ। আর এই রোদ্রেই কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবো অন্য ভিডিওতে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।